Hello my beautiful friends, welcome to my Eco-Friends channel. আজ সুন্দর একটা পরিবেশের মধ্যে দিয়ে ভিডিওটা করছি। প্রকৃতি প্রতিটি মুহূর্তে মুহূর্তে তার রূপ বদলায়। আজ সুন্দর একটা পরিবেশের মধ্যে দিয়ে দুষ্টুকে নিয়ে, মানে ছোটো মেয়েকে নিয়ে চলেছি ওর পিসির বাড়িতে। বেশ কিছুদিন ধরে বায়না করছে পিসির বাড়ি যাবে, তো চললাম আমরা গঙ্গা পার হয়ে ওই পাশে শোভাবাজার থেকে সালকিয়া। প্রকৃতি সব সময় বদলাতে থাকে, কখনো তার ভয়ঙ্কর রূপ দেখায়, আবার কখনো বা তার অপরূপ সৌন্দর্য। তো যথারীতি কিছুক্ষণ পরেই আমরা চলে আসলাম। তো এখানে এসে ও পিসির বাড়িতে ভীষণ মজা করছে, পিসির সাথে, পিসির বাড়ির ডগের সাথে ভীষণ মজা। তো এইভাবে সারাদিন কেটে গেল। যেদিন গেলাম সেদিন কোথাও বেরোনো হয়নি, পরের দিনকে আমরা দক্ষিণেশ্বর গেছিলাম। তো সারাটা দিন খুব মজা। অনেক দিন পর পিসির বাড়িতে এসেছে, তো পিসির সাথে, পিসির বাড়ির ডগের সাথে, আরও ভাই বোনদের সাথে সেইভাবে খেলা হয়নি, কারণ এখন সবাই বড় হয়ে গেছে, এদিক ওদিকে ছিল সবাই। যাই হোক, পিসিকে পেয়ে ও ভীষণ খুশি, তার সাথে ডগি ছিল, আর তো কোনো কথাই নেই। আমি তো ভীষণ ভয় পাচ্ছিলাম, কিন্তু আমার কাছে এসে চুপটি করে দাঁড়িয়েছিল, তাই আমিও একটু আদর করছিলাম। আর দুপুরে খাওয়া দাওয়ার পরে এই তো চলছে ওর সাথে। ওই বালিশটা ওর, ওই বালিশটা ও কাউকে দেবে না, তাই এটা নিয়ে কাড়াকাড়ি হচ্ছিল, একটু মজা করা হচ্ছিল ওর সাথে। আর আমি সাইড থেকে বলছিলাম যে তোমরা এইভাবে খেপিও না ওকে, দেখো ও এতটা খেপে উঠেছে যে ওই বালিশটাও কিছুতেই দেবে না, আর ওরা দুজনে মিলে টানাটানি করছে বালিশটাকে নিয়ে। তো যাই হোক, এইভাবে দুপুরবেলাটা কেটে গেল। তো তারপরে আমরা পরের দিনকে যাব দক্ষিণেশ্বর, সেখান থেকে বেলুড় মঠ। তো দক্ষিণেশ্বরে আমরা পরের দিন যথারীতি চলে এসেছি এবং এখানে এসে দেখা হলো এদের সাথে। আর আমি তো যেখানেই যাই সেখানে নিজেদের থেকে প্রকৃতিকেই বেশি ভিডিও করার চেষ্টা করি, কারণ এখানেও ওদের বন্ডিংটা দেখছিলাম, কতটা বন্ডিং ওদের মধ্যে। ভয় পেয়ে ওই ছোট্ট বাচ্চাটা ওর মাকে জড়িয়ে ধরছিল। আর এদিকে চারিদিকে তো ফল ফলাদি গাছের তো অভাব রয়েছেই, তো সেই কারণে কিন্তু ওরা এই এতটা লোকালয়ের মধ্যে চলে আসে। এখানে একজনের ফুলের ডালা নিয়ে নিয়েছে, প্যাকেট শুদ্ধ নিয়ে নিয়েছে এবং ফুলগুলোই খাচ্ছে বসে বসে। তো যাই হোক, খাবারের ওদের বড্ড অভাব। তো আমরা এখান থেকেই চলে গেছিলাম বিকেলবেলায় বেলুড় মঠে। আমরা এর আগে কখনো লঞ্চে করে বেলুড় মঠ যাইনি, তো এই ফার্স্ট টাইম আমরা লঞ্চে করে বেলুড় মঠ যাব। তো বেলুড় মঠেই আমরা বেশিরভাগ সময়টা ছিলাম। আর দক্ষিণেশ্বরে বেশি ফটো তুলতে দেয়নি, ওরা ওগুলো জমা রেখেছিল। তো আমরা অল্প কয়েকটা ফটো তুলে চলে আসলাম এই যে লঞ্চ ঘাটে। লঞ্চ ঘাট থেকে আমরা লঞ্চে করে চলে যাব বেলুড় মঠ। এই ফার্স্ট টাইম, এটা একটা দারুণ অভিজ্ঞতা, খুবই সুন্দর চারিদিকের পরিবেশটা। তো লঞ্চে যাওয়ার আগের মুহূর্তটা আমরা নদীর মধ্যে দিয়ে এরকম সেতু পার হয়ে যাচ্ছি, তো দূরের থেকে পরিবেশটা দেখাচ্ছি কেমন লাগছিল। আমার কাছে তো ভীষণই ভালো লাগছিল, সেই জন্য আপনাদের সাথেও শেয়ার করলাম এখনকার যে পরিবেশটা সেটা। তো আমরা ধীরে ধীরে এগিয়ে চলেছি লঞ্চের দিকে। তো ডান দিক থেকে বাঁ দিকে সব দিকে আপনাদের পরিবেশটা দেখানোর চেষ্টা করছি। তবে আজকে ভিডিওটা ছাড়া হয়েছে, এটা কিন্তু আজকের ভিডিও নয়, এটা 3-4 দিন আগের ভিডিও। ওই যে দূর থেকে দেখা যাচ্ছে দক্ষিণেশ্বরের মন্দির, আর ও পাশে আমরা লঞ্চে করে যাচ্ছি বেলুড় মঠে। তো এই যে মাঝামাঝি অবস্থা, সেই জায়গাটার দৃশ্যটা কতটা সুন্দর মানে ধারণা করা যাচ্ছিল না। একভাবে তাকিয়ে দেখছি চারিদিকে কত সুন্দর, এরকম আকাশ আর জল, তারপরে সূর্যাস্ত, সব কিছু মিলেমিশে এক অপরূপ সৌন্দর্য ধারণ করেছে। আমার চোখে তো অস্বাভাবিক সুন্দর লাগছে, আপনাদের কাছে কেমন লাগছে অবশ্যই আপনারা কমেন্ট করে জানান। এই দক্ষিণেশ্বর এবং বেলুড় মঠের ঠিক মাঝামাঝি জায়গায় আমরা রয়েছি, আর কিছুক্ষণ পরেই পৌঁছে যাব বেলুড় মঠে। তো দূরের থেকে বেলুড় মঠটাও কেমন লাগে দেখতে সেটাও আপনাদের সাথে শেয়ার করব। ওই যে দূরের থেকে দেখা যাচ্ছে বেলুড় মঠ, তো বেলুড় মঠের চূড়াটা দেখা যাচ্ছে, সন্ধ্যা ঘনিয়ে আসছে। তো আমরা প্রত্যেকবারই যখন যাই তখন সন্ধ্যা হয়ে যায়, আর আমরা বেলুড় মঠে যখন সন্ধ্যা আরতি হয় তখন সন্ধ্যা আরতিটা দেখার জন্য ভেতরে প্রবেশ করি। আর এই যে এইদিকে দেখুন লাইট জ্বালিয়ে দিয়েছে সবে, দেখতে আরও বেশি সুন্দর লাগছে। তো যাই হোক, যেটা বলছিলাম, সন্ধ্যা আরতি দেখতে গিয়ে খুব ঠেলাঠেলি হয়, তো সেক্ষেত্রে ভালোভাবে দেখা যায় না। তো এবার আরেকটা নতুন অনুভূতি হলো, সেটাও আপনাদের সাথে শেয়ার করব। তো চলুন যাই, কি হলো এবার বেলুড় মঠে গিয়ে সেটা আপনাদের সাথে অবশ্যই শেয়ার করব। তো আমরা এই প্রায় পৌঁছে যাচ্ছি, লাইট জ্বলে উঠেছে চারিদিকে, আর এই তো একদম কাছে চলে এসেছি। তো আমরা এক্ষুনি বেলুড় মঠে এসে পৌঁছবো, তো চলে এসেছি। এরপরে আমরা বেলুড় মঠে বেশ কিছুক্ষণ যে সামনের মাঠটা ছিল ওই মাঠেই বসেছিলাম। আর এবার দুষ্টু এখানে বসে একটু যোগাভ্যাস করছিল, মানে পরিবেশটা এতটাই সুন্দর ছিল, চারিদিকে খোলা মাঠ। আমরা যখন বাড়িতে যোগাভ্যাস করি তখন তো এইভাবে খোলা মাঠ পাওয়া যায় না, তাই এইখানে এসে ভীষণ ভালো লাগছে। আর এই মাঠগুলোকে খুবই মিস করি, এখানে যোগাভ্যাস করতে কিন্তু ভীষণ ভীষণ একটা আনন্দ লাগে। তো যাই হোক, এখানে কিছুক্ষণ দুষ্টু যোগাভ্যাস করে নিল, আর আমরা তার সাথে সাথে একটু ফটো তুললাম। আর বসে বসে আমরা ওই যেটা বলছিলাম, এখানে আমরা সন্ধ্যা আরতি একদম বাইরে থেকে একটা স্ক্রিন দিয়ে দিয়েছে, এবার এখান থেকেই আমরা দেখছি একদম লাইভ। তো ওই কারণে আমরা এবার আর ভিতরে ঢুকিনি, বাইরের পরিবেশটাই এনজয় করছিলাম, আর বাইরে থেকেই আরতি দেখছিলাম ওই বড় স্ক্রিনে। তো প্রত্যেকবার যেটা হয় ঠেলাঠেলি হয়, আমরা মনোযোগ সহকারে আরতিটা শুনতেও পাই না আর দেখতেও পাই না। তো এবার আমরা বাইরে থেকে বসে বসেই ওই বড় স্ক্রিনে আমরা আরতি হচ্ছিল সেটা দেখছিলাম। আর চারিদিকের পরিবেশটাও অনেকটা সুন্দর ছিল, সেটা দেখে সন্ধ্যা আরতি শেষ করে আমরা ধীরে ধীরে আবার রওনা দিলাম। তো এই রাত্রের পরিবেশটাও অনেক সুন্দর লাগছিল। এতটা রাত করে আমরা ফেরা হয় না প্রত্যেকবার, হয়তো ঝড় বৃষ্টি উঠে আসে, না হলে কোনো না কোনো একটা অসুবিধা দেখা দেয় প্রত্যেকবার যতবারই গেছি। তো এবার কিন্তু কোনো রকম প্রবলেম হয়নি, খুব সুন্দরভাবে নির্বিঘ্নে আমরা পুজো পাঠ কমপ্লিট করে, মানে সন্ধ্যা আরতি হওয়ার পরে আমরা বাইরে বেরিয়ে আসলাম। তো এই ছিল আজকের ভিডিও। Thanks for watching. সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Bye bye.